তেইশে ডিসেম্বর কর্মবিরতিতে সমস্ত আশা কর্মী যোগ দিন।
প্রস্তুত পশ্চিমবঙ্গের আশাকর্মীরা। তেইশে ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে লাগাতার কর্মবিরতির পথে তাঁরা যাচ্ছেন। এই কর্মবিরতিতে তাঁরা যেতে বাধ্য হচ্ছেন এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলবে বলে জানানো হয়েছে তাঁদের সংগঠনের তরফে। শ্রমিক সংগঠন এআইইউটিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গের গ্রামীণ আশাদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পাশাপাশি এই কর্মবিরতিতে এআইইউটিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গের শহরের আশা বা HHW অর্থাৎ পৌর স্বাস্থ্যকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নও সামিল হয়েছে। এই কর্মবিরতির পথে যাওয়ার আগে রাজ্য জুড়ে সংশ্লিষ্ট আধিকারিকদের অফিসে ডেপুটেশন দিয়ে জানানো হয়েছে আন্দোলনরত এই আশাকর্মীদের সংগঠনের তরফে। ওই ডেপুটেশনের কর্মসূচিতে কি বলা হয়েছে, Hash Tag Life News Bangla য় থাকছে তার কিছু অংশ, দেখুন শুনুন।
আশাকর্মীদের দীর্ঘ বঞ্চনা, এই দীর্ঘ বঞ্চনায় তাদের দাবি ছিল যে তাদের ন্যূনতম বেতনটা পনেরো হাজার টাকা হোক। তারা যে ইনসেন্টিভের টাকাটা পায় বা তারা যে মাসিক যে টাকাটা পায় সেটাও ভাগে ভাগে দেওয়া হয় এবং সেটাও মাসের টাকা তারা মাসে পায় না। ফলে একটা সংসার চালাতে গেলে যেভাবে মাসের খরচা মাসে করতে হয়, সেই ন্যূনতম দাবিটাও তাদের পূরণ হয়নি। মোবাইল কেনার টাকা নিয়েও বিভিন্ন জায়গায় নানা রকম বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। আমাদের দাবি ছিল যে যারা কর্মরত অবস্থায় মারা যাবে তাদেরকে পাঁচ লক্ষ টাকাটা, যেটা অবসরকালীন টাকা, সেটা তাদের পরিবারকে দেওয়া হোক, সেই টাকাটাও দেওয়া হয় না। মা এবং শিশুর স্বাস্থ্য দেখার পাশাপাশি এখন দেখা যাচ্ছে যে খেলা মেলা সহ তাদের প্রশাসনিক কাজগুলোতেও কাজ করতে হচ্ছে এবং সেখানে কোনো পারিশ্রমিক মিলছে না। এক অদ্ভুত আমরা দেখছি জিনিস। আমরা তাই তেইশে ডিসেম্বর থেকে গোটা রাজ্যব্যাপী সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা আর কাজ করব না, আমরা কর্মবিরতির ডাক দিয়েছি। যতদিন পর্যন্ত আমাদের কোনো সুরাহা না হবে ততদিন পর্যন্ত আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব। প্রশাসন, সরকার, স্বাস্থ্য ভবন তারা যখন অ্যাওয়ার্ড দেয় যে AShakarmi ছাড়া আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, আর যখন অ্যাওয়ার্ড দেয় তখন ফুলের তোড়া দিচ্ছে, অ্যাওয়ার্ডের সার্টিফিকেট দিচ্ছে। আমরা বলছি এই সার্টিফিকেট অ্যাওয়ার্ড না দিয়ে আমাদের বেতনটা বাড়াক, তাহলেই আমরা আরো ভালো করে কাজটা করতে পারবো। এটাই আমাদের দাবি।